হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। এটা হচ্ছে নেক্সট ডে, মানে পরের দিনের ভিডিও, মর্নিং টাইম। আমি বলেছিলাম যে সকালবেলা উঠে আমরা মোহনার দিকে যাব, তো মোহনার দিকে যাব। আর পুজোটা আমরা মানে বিকালবেলার দিকে দেওয়ার ইচ্ছে আছে, মানে দিয়েছিলাম, বিকালবেলা হয়ে গেছিলো, যেহেতু দুপুরের দিকে আর যাইনি, এই জন্য বিকালবেলায় গিয়েছিলাম, মানে সন্ধ্যের আগে। এখন আমরা মোহনার দিকে যাব। এরকম ভিউটা খুব সুন্দর লাগছে। আর তোমাদের তো বলেইছি, এখানটা দাঁড়ালে আমার ভালোই লাগে এই জায়গাটা। হোটেলের ব্যালকনি থেকে সি বিচ দেখা যাচ্ছে। এই দেখো রওনা দিয়ে দিলাম আমরা মোহনার উদ্দেশ্যে। মোহনা আমার খুব ভালো লাগে, যতবারই আসি দীঘায় মোহনাটা আমি আসি মোহনায়। মোহনাটা আমার খুব পছন্দের একটা জায়গা, আর মোহনা আমার খুব ভালো লাগে। এরকম মাছ এখানে মোহনা মার্কেট, এটা মানে ফিশ মার্কেট, সরি।
কোনো অসুবিধা নেই। খালি খাও, খালি খাও, বাড়ি নিয়ে যাও, ওই খালি খাও।
এরকম খুব ভালো লাগে। এখানে বিভিন্ন রকম মাছ পাওয়া যায়, তোমরা সবাই জানো। এরকম এখান থেকে চলে যাচ্ছি আমরা মোহনার দিকে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর স্কিপ
এটা হচ্ছে দীঘার মোহনা।
ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা।
তুমি চলো, আমি দেখে যাচ্ছি, কোনো অসুবিধা নেই, চলো।
বন্ধুরা, এই দেখো মোহনা, এই সেই জায়গা যেখানে বসে থাকতে আমার খুব ভালো লাগে। আর সমুদ্রটা আমার আগাগোড়াই ভালো লাগে, মানে ভালো লাগার জায়গা। আর এখানে হচ্ছে এই কারণে ভালো লাগে যে সমুদ্র সামনে বসে থাকলে একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, সেটা আমার খুবই কী বলবো, খুব ভালো লাগে হাওয়াটা, আর মনটাকে ফ্রেশ করে দেয়। এই দেখো, তো আমরা এখান থেকে মানে এখানে কিছুক্ষণ ছিলাম, এখান থেকে তারপরে আমরা চলে যাবো রুমের দিকে। গিয়ে ওখানে খাওয়া দাওয়া করে নেবো। এই দেখো খাচ্ছি লুচি আর হচ্ছে ছোলা মাটার বলে, তারপরে ডিম টোস্ট খেয়েছিলাম আমি। তো এখান থেকে আমরা রুমের দিকে রওনা দেবো, মানে রুমে চলে এসেছিলাম। তারপরে ওখান থেকে তো এসে আমি আগে ব্যালকনির দিকে চলে গেছিলাম, যেটা আমার সবথেকে আকর্ষণীয় জায়গা ব্যালকনি, যেখান থেকে সি বিচ দেখা যাবে অবশ্যই। আর একটা ঠান্ডা ফ্রেশ হাওয়া যেটা আমার মনে ছুঁয়ে যাবে। আমার কেন জানি না আমার খুব ভালো লাগে এইসব জায়গা। এরকম তারপরে বেরিয়ে তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, খেয়ে নিয়েছিলাম বিরিয়ানি আর ভাত, ডাল, সবজি, মাছ এইসব ছিল। তো খাওয়া দাওয়া করে আমরা এবারে খেয়ে দিয়ে নিয়ে তারপরে আমরা স্নান করতে যাব। তো বন্ধুরা, এখানে একটা মিস্টেক হয়ে গেছিলো, এটা আগের ভিডিও, স্নান করার পরে ভিডিও, সরি স্নান করার পরে ভিডিও, যেটা আগে হয়ে গেছে। এরকম আমরা স্নান করতে যাবো, স্নান করে এসে তারপরে খাওয়া দাওয়া করেছিলাম, সেটা তোমাদের আগে দেখিয়ে দিয়েছি, সরি। এই দেখো আমরা স্নান করছিলাম এখানে, আর রাহুল স্নান করেনি, ও প্রত্যেকবার আসে স্নান টান করে, তো এবারে করেনি, ও আমাদের ভিডিও করে দিচ্ছিলো। এবার এখান থেকে এসে খাওয়া দাওয়া করে তারপরে আমরা কেকের দোকানে ঢুকে গেছিলাম, আর রুমে কেক নিয়ে এসেছিলাম, খাওয়া দাওয়া করেছিলাম, রুমে কেক নিয়ে এসে। এই দেখো তিনটে ফ্লেভারই আমার খুব পছন্দের, বিশেষ করে আমার স্ট্রবেরিটা বেশি ভালো লাগে। এই যে এটা কী বলে যেন, এই কেকটা আমার খুব ভালো লাগে, হচ্ছে হোয়াইট ফরেস্ট বলে মনে হয়। যাই হোক, এই কেকগুলো খুবই অসম খেতে। বাট কেক আমার অতটা পছন্দের না, কিন্তু কিছু কিছু কেক আমার ভালো লাগে খেতে। এরকম কেকের দোকানে আমি নিয়েছিলাম ঢুকে, তারপরে ওখান থেকে বেরিয়ে রেস্ট নিয়ে, রুমে গিয়ে রেস্ট ফেস্ট নিয়ে তারপরে বিকালের দিকে আমরা রওনা দিয়েছিলাম মন্দিরের উদ্দেশ্যে। এই দেখো জগন্নাথ ধাম লেখা মন্দির এর দিকে উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম জগন্নাথ দেবের। এই দেখো দাঁড়িয়ে রয়েছে ওরা। এবার এখান থেকে বেরিয়ে ওইদিকে গেট থেকে ঢুকেছিলাম, যেহেতু ওখানে সমস্ত কিছু পাওয়া যায়, মানে জুতো রাখার জায়গা আছে আর পুজো দেওয়ার সামগ্রীও পাওয়া যায় ওই গেটে। এই দেখো এখান থেকে আমরা ঢুকে গিয়েছিলাম। এটা হচ্ছে একটুখানি সন্ধ্যের আগের টাইম, মানে বিকেলও ঠিক বলবো না, সন্ধ্যেও বলবো না, সন্ধ্যের আগের মুহূর্ত। দেখো আমরা যাচ্ছি সবাই মন্দিরের উদ্দেশ্যে। আর দেখো আমরা ঢুকেও গিয়েছিলাম মন্দিরে। তো ভিডিওটা তোমরা দেখো, পরে আসছি।
জগন্নাথ মন্দির আটটায় বন্ধ হয়ে যাবে। সকাল 8টা থেকে রাত 8টা খোলা থাকে, বিশাল লাইন জগন্নাথ মন্দির। সামনে লাইন হয়ে যাবে।
বন্ধুরা, আমরা মন্দির দর্শন করে, মানে জগন্নাথ দেবকে দর্শন করে তারপরে ওখান থেকে বেরিয়ে এখন আমরা চলে যাব ঢেউসাগরের দিকে। মানে ঢেউসাগরে কিছুক্ষণ টাইম কাটিয়ে আবার চলে আসবো ইয়েতে, কী বলে দীঘায়। না, তার আগে জগন্নাথ ঘাটে একটুখানি যাবো, জাস্ট দাঁড়াবো, গিয়ে একটুখানি থেকে সময় কাটিয়ে তারপরে চলে যাবো ঢেউসাগরের দিকে।
পুরো ক্যামেরা হয়েছে।
এই দেখো জগন্নাথ ঘাটের দিকে আমরা যাচ্ছি, তারপরে ওখান থেকে আমরা যাব ঢেউসাগরের দিকে। ঠিক আছে, তা তোমরা ভিডিওটা দেখো।
এটা হলো দীঘা ঢেউসাগর। এন্ট্রি 20 টাকা।
বন্ধুরা, এটা হলো ঢেউসাগর। আমরা ঢেউসাগরে এখন এসে গেছি। তো এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা তারপরে ওল্ড দীঘার দিকে আবার রওনা দেবো, মানে ওল্ড দীঘায় আবার চলে যাব।
এই
ঠিক আছে, তারপরে ওখান থেকে আর কোথাও যাবো না। তারপরে ওখানে কিছুক্ষণ বসে সময় কাটিয়ে তারপরে আমরা কিছু যদি শপিং করার থাকে করে শপিং টপিং করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে রাত্রে রুমে গিয়ে গুড নাইট হয়ে যাবে, মানে ঘুমিয়ে পড়বো। ঠিক আছে, চলো ভিডিওটা তাহলে তোমরা দেখতে থাকো, পরে আসছি।
তো হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা আবার সেই জায়গায় চলে এসেছি, আমার যেটা পছন্দের জায়গা, তোমরা সবাই জানো, বলেছি একটু আগে। আর এই দেখো আমরা এখানে বসেছিলাম, বসে কফি চা এসব খাওয়া দাওয়া করলাম। তারপরে এখান থেকে গিয়ে কিছু কেনাকাটি করে, মানে যা কিছু কেনার আছে কিনে টিনে তারপরে ডিনার সেরে রুমে নিয়ে চলে যাবো। তারপরের দিন তো বাড়ি ফেরার কথা ছিল, আর বাড়ি ফিরেও ছিলাম। যাই হোক, আর এই হচ্ছে ব্যাপার। আর দেখো এখন এখানে বসে খুব ভালো লাগছে, আর এরকম বসে থেকে সমুদ্রের দিকে তাকিয়ে থাকতে দারুণ লাগে আমার। আর হাওয়া তো দেয়, সেটা তো সব থেকে মনোরম জিনিস। সেই দেখো পরের দিন মর্নিং টাইম, পরের দিন মর্নিং টাইম। তারপরে এখান থেকে আমরা বেরিয়ে গেলাম। এই দেখো সমুদ্রের সামনে দাঁড়িয়েছিলাম। তারপর ওখান থেকে আগের দিন বলেছিলাম কিছু কেনাকাটি করা, সে হয়নি, তো আজকে কিনবো যা কেনা কিছু কেনার ছিল তো কিনে নিয়ে আমরা বেশি কিছু কিনিনি, ইয়াররিং কিনেছি আর ব্রেসলেট আর টুকটাক জিনিস। যাই হোক, এরকম কেনাকাটি করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, মানে বাড়ি ফিরে আসবো। এরকম এখান থেকে ব্রেসলেট কিনেছিলাম। আর এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটা দেখো তোমরা, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও যদি কোনো কিছু মিস্টেক হয়ে থাকে, আগের দিনও বলেছি, তো সরি। এরকম এখান থেকে কচুরি আর আগের দিনের মতো তরকারি আর চাটনি খেয়ে নিয়েছিলাম। তো আমি ডিম টোস্ট খেয়েছিলাম, আর খুব ভালো লাগে ডিম টোস্ট। তো এই দেখো আবার এসে গেছি এখানে সি বিচের সামনে থেকে, এই দোকানটা থেকে কিছু নিয়ে নিচ্ছিলাম আবার। এই ইয়াররিং আর ব্রেসলেট এগুলোই এখানে বিক্রি হচ্ছিলো। তো আমার খুব ভালো লাগে এই ব্রেসলেট ইয়াররিং।
চলো বন্ধুরা, টাটা, সাবস্ক্রাইব করে দিও।